মানে 20-25 বছর পরে যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
উফ, ওর মা খাওয়া দেয় লামায়।
সবাই এই গল্পটি তো শুনেছেন। পৃথিবীর সবচেয়ে বড় ওজনদায়ক বোঝা হলো পিতার কাঁধে সন্তানের লাশ।
ফুফু আছে নাই?
ছেলেটি ছিল প্রতিবন্ধী, বয়স হয়েছিল প্রায় 35 প্লাস। এতদিন বাবা মা অনেক কষ্ট করে তাকে মানুষ করেছে এবং তার গায়ে একটু ফুলের টোকাও পর্যন্ত লাগতে দেয়নি।
আরে বাইরে কিছু কেউ করার টাইমই তো পায় নাই। আরো তো মুখ একবার আগলা ইছিল, একবারে ইছিল।
হায় রে আমরা সন্তান,
ফারুক আর একই বয়স মনে হয় আমার ফারুক।
বাবা মা যদি একটু অসুস্থ হয় তাহলে তার খোঁজ খবর পর্যন্ত নেওয়ার প্রয়োজন বোধ করি না।
হ্যাঁ, ফারুক তো কত বড়, বড় তো।
হ্যাঁ, ফারুক বড়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এই যে ছেলেটিকে দেখছেন, ছেলেটি আজ না ফেরার দেশে
আমার সাওয়ালের সাথে, আমার সাওয়ালের দুয়ারে আমার এক খালাতো
সালমা, আমার সালমার ওর
চলে গেছে।
ভাই সাওয়াল 10 এই তো 10 বছর ই থাকে মালয়েশিয়া থেকে আসে, 10 বছর মালয়েশিয়া থেকে, আমার সবুজের দুয়ারে 10 বছর মালয়েশিয়া থেকে আসে।
ছেলেটির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত দান করেন। আর আমরা যদি যাদের
টাকা পয়সা
বয়স 30-35 বছর বেশি এখন।
বৃদ্ধ বাবা মা আছে তাদের বেশি বেশি করে খেজমত করবেন।
32-33 বছর বয়স আমার লেখা আছে তো।
আমার সালমা আর ওর প্রায় সমবয়সী।
বেশি কথা বলার।
6 মাসের বয়সে করলেন, সালমার বয়স 35, ওর 33 34 হবে।
হ্যাঁ, 33-এ 33।
আমার সালমা হলে এক এক বছর বড় ছিল। সেটা সালমা বলে আমার সালমার বয়স 35।
এই সাওয়াল মানুষ করতেই তো তোমরা বুড়ি হয়ে গেছো একবারে।
হ্যাঁ,
এই সাওয়াল মানুষ করতেই এত কষ্ট ও করে দেখা।
কই মাথা মা কই? হ্যাঁ, দেন তখন যায় না কি কয়, ডাক দেন দেখি।
আমার বেটা, তুমি তোমরা দুয়ারি ভাবলে, ইস দুয়ারি আমার বেটা নিষ্পাপ, আমার বেটা
বলে অ্যাক্সিডেন্ট করে সে বলে কাটিয়ে ফেটে কি হয়েছে, পরশু দিন বোধ হয়
তারপরে বলে অ্যাক্সিডেন্ট করছে।
কি আছে কিরা পঞ্চায়েত
হুন্ডা অ্যাক্সিডেন্ট করছে শিবলি ডুবলি দেয়া বলে সে পিছনে স্যার বলে হুন্ডা চালায় সে পিছনে বলে মারিছিল সন্ধ্যায়
আর ওই আরো বলে।
তাহলে কত দেয় আমি তো শুনি।
ওই টাইটেল জায়গায় বাথরুম খাইতে।
ফারুকের অবস্থা কেমন? ফারুকের অবস্থা খুব না, দুই গাছ করলে ও রক্ত মনে হয়।
এবার আল্লাহ একটু আরাম করছে কাকা, হসপিটাল থেকে রিলিজ করছে, এখন আছে ঢাকাতেই আছে।
যাক ভালো,
ওই আরো কয়েকদিন পরে আবার চেক আপ করিয়ে তারপরে হয়েছে
যাক ভালো। আমি শুনি তো খুব ইয়ে হলাম যে আল্লাহ রে, আমার বাবি মাই থাকতে একটা বেটা চলে গেল, আবার আমার বড় বড় বেটা আছে।
জানি স্যার তাই
কি হলে মানে আমি তো শুনি, আমার সুবিধান করি, আমি তো শুনি মানে একটা আশ্চর্যই আসলাম যে আর দোকানে পর যাই তারা খুলি
তাই আবার আমার ওদের রহমান আসলে বউ সকালে ফোন দিয়ে করছে মাই কি করতেছে তো পাড়ার ফাঁদে বসেছে খালে কিরে।
না, ও তো না বুঝছো কাকা, মুখ আরো আরো ইসি আরো আরো ইসি আল্লাহ দিলে।
সবাই তো সে বেহেশতি।
হ্যাঁ, জীবনে তো
আরে কাল।
কষ্ট হচ্ছে। গাড়ি ভাই ভাই কইছি আমার বেটা আল্লাহ ভাই, সামনে কাছে কইছি ভাই, কত কইছি আপনার কাছে।